তাফসীরের কিতাবগুলো আপনি দেখবেন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে নূরুল কোরআন, তাফসীরে কাশশাফ, তাফসীরে বাজ্জার, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে উসমানী দেখবেন আপনি। সব মুফাসসিরিনে কেরাম লেখে মানুষের ভরসা হয় চার প্রকার। এক নম্বরে মানুষ মানুষের পর ভরসা করে, দুই নম্বর মানুষ মালের পরে ভরসা করে, তিন নম্বর মানুষ শক্তির পরে ভরসা করে, চার নম্বরে মানুষ আল্লাহর পরে ভরসা করে। এক থেকে তিন পর্যন্ত ভরসা সম্পূর্ণ ভুল। চার নম্বর ভরসা আল্লাহর পরে ভরসা, এটাই মেইন, এটাই আসল, এটাই ঠিক। কথা বলেন ঠিক কিনা? মানুষ মানুষের পর কেমন ভরসা করে? মনে করে আমি চেয়ারম্যানের চামচাগিরি করি, অমুক কোম্পানিতে আমি চাকরি করি, আমার চেয়ারম্যান বেঁচে আছে, কোম্পানির বস বেঁচে আছে, আমার কোনো টেনশন নাই। আবার কেউ বলে না না, আমার মাল আছে, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, আমার কোনো টেনশন নাই। আবার কেউ বলে আমার কোনো চামচাগিরি করি না, আমার কোনো নেতা নাই, আমার টাকা পয়সা নাই, আমার শক্তি আছে, প্রয়োজনে আমি রিক্সা চালাই খাবো, কিন্তু আমার কোনো টেনশন নাই। তোমার নেতাগিরি আজকে আছে, কালকে থাকবে না। তোমার মাল সম্পদ আজকে আছে, কালকে থাকবে না। তোমার এখন শক্তি আছে, রাতের বেলায় ঘুমাই না, সকালবেলা দেখবা তোমার নাম যেন মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হয়, তুমি এমন হয়ে গেছো, রাতের এক ঘুমের মধ্যে স্ট্রোক করেছো, প্যারালাইজ হয়ে গিয়েছো, বিছানার মধ্যে পড়ে গিয়েছো। বলেন এমন হতে পারে কি পারে না? তাহলে মুমিন মুসলমান এমন কথা আর কোনোদিন বলবেন না, মালের পরে ভরসা করবেন না, শক্তির পরে ভরসা করবেন না, সম্পদের পরে ভরসা করবেন না, ভরসা করবেন যার পরে তিনি হলেন কে? আর জোরে বলেন তিনি হলেন কে? সকলে মিলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যেই ব্যক্তি আমি আল্লাহর পরে ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। যদি আমার আল্লাহর পরে ভরসা করতে হয়, ও মুমিন, আমি একজন টকবগে যুবক মানুষ, এমন কোন রাত নাই প্রত্যেক রাতের মধ্যে আমি ঘুরি বাংলার আনাচে কানাচে। ও মুমিন, আজকে আমার গলাটা আসলে ভালো না, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাই, যা বলতেছি একটু খেয়াল করেন ভাই। আমি কোনো টাকার জন্য ওয়াজ করি না, আমি আমার গলা ভালো তাই ওয়াজ করি না, খাওয়ার জন্য ওয়াজ করি না। আল্লাহ বলেছে ওয়াযাক্কির, ও মুমিন, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফতি মেহেদী হাসান, ওয়াযাক্কির, ওয়াজ করো। আমি বললাম আল্লাহ ওয়াজ করলে কি হবে? আল্লাহ বলে ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ করলে তো মুমিনদের ফায়দা হবে। ও ভাই, আপনারা মুমিন ঈমানওয়ালা, আপনাদের ঈমানের ফায়দা হোক, আপনাদের আমলের ফায়দা হোক, আপনারা নামাজি হন, এজন্য চিল্লাই, অন্য কোনো কারণে চিল্লাই না। ও বাবাজি, যদি আপনার আল্লাহর পর ভরসা করতে হয় তিনটা জিনিস লাগবে, খুব খেয়াল করেন। এক নম্বরে অল্পতে সন্তুষ্ট হওয়া লাগবে, দুই নম্বরে অল্পতে, এক নম্বরে হলো পরিপূর্ণ ঈমানওয়ালা হতে হবে, দুই নম্বরে অল্পতে সন্তুষ্ট হওয়া লাগবে, তিন নম্বরে লোভ মুক্ত জীবন হওয়া লাগবে। যদি কেউ অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, পরিপূর্ণ ঈমানওয়ালা হয়, লোভ মুক্ত জিন্দেগি হয়, ওই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করতে পারবে। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, লোভ করলে কি হয় দেখেন, ঈসার কাছে একজন বেদুন যে বলে, নবী ঈসা, আমি তোমার সাথে একটু বড় মনে যাব, সফরে যাব। নবী ঈসা বলে, তুমি একজন বেদিন মানুষ, তোমার আমার সাথে যাওয়ার দরকার নাই। বলে, না না নবী ঈসা, তুমি একটু আমাকে তোমার সাথে নিয়ে যাও। এই বারবার যখন বলেছে, অনুরোধ করেছে, অনুরোধের কারণে নবী ঈসা বেদিনদের নিয়ে চলছে। নবী ঈসার ব্যাগের মধ্যে তিনটা মাত্র রুটি ছিল। অনেক পথ যখন অতিক্রম করেছে, অনেক পথ অতিক্রম করার পরে যখন ক্ষুধা লেগেছে, গাছের ছায়ায় বসেছে, বেদুনকে বলে, আমার ব্যাগটা দাও। ব্যাগটা দিয়েছে, ব্যাগের মধ্যে থেকে তিনটে রুটি বের করেছে। বের করার পরে নবী ঈসা একটা খেয়েছে, বেদুনকে আর একটা দিয়েছে, আর একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে। কিন্তু নবী ঈসা আদম আল্লাহ নামে খেয়েছে, একটা খাওয়ার কারণে পেট ভরে গেছে, কিন্তু বেদিন যে আছে তার মধ্যে দিন নাই, এক রুটি খাইয়া শান্ত হয় নাই। ও ফাঁকে এক কায়দায় ব্যাগের মধ্যে হাত দিয়া রুটি ওইটাও খাইয়া ফেলছে। রুটি যখন খাইছে, কিছু দূর যাওয়ার পরে আবার যখন হাঁটতে হাঁটতে ক্ষুধা লাগছে, বসছে। বসার পরে পয় বেদুন রে, ব্যাগের মধ্যে একটা রুটি আছে, দিয়ে খাই। এবার ব্যাগ বারবার তো গাচ্ছে, খুঁজতেছে, তালাশ করতেছে, আর রুটি পায় না। কয়, সত্যি কথা ক, রুটি কিরা খাইছে? কয়, আল্লাহর কিরা, এই কাজ আমি করিনি। আবার যখন বলছে, যা যা, যখন করিস নেই, সামনে যখন হেঁটে গেছে, একটা হরিণের বাচ্চা আসছে, শাবক আসছে, ডাক দিয়ে নবী ঈসা বলে, আল্লাহর নামে ভুনা হয়ে যাও। বুনা হয়ে গেছে। বুনা হয়ে গেলে দুইজনে মন ভরে খাইছে, হাড়গুলা ফেলে দিয়া কয়, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে যেমন ছিলা তেমন হইয়া যাও। করার সাথে সাথে আবার আগে যেমন ছিল তেমন হইয়া দৌড় দিছে। সুবহানাল্লাহ। কয়, আয় তোরে যে আল্লাহর নিয়ামত দেখাইলাম, সত্যি কথা বল, রুটি কি দেখাইছে? কয়, না আমি খাইনি, সত্যি কথা।
সামনে আবার যখন গেছে, নদীর কিনারায় চলে গেছে, যায় দেখে নদীর মধ্যে কোনো নৌকা নাই, মাঝিও নাই, মাল্লাও নাই, কেউ নাই, কিভাবে নদী পার হবে? বেদুনরে বলে আমার হাত ধর, হাতের মধ্যে ধরছে, দুইজনে হাত ধইরা পানির উপর থেকে হেঁটে নদী পার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কয় সত্যি কথা কয়, রুটি কেটা খাইছে? কয় না না আমি এ কাম করিনি। এই কথা যখন বলছেন নবী ঈসা নদীর কোন কিনারায় বসে এবার কি করছে, তিন স্তূপ বালু করছে, এই জায়গায় এক বুর বালু, এই জায়গায় বালু, এই জায়গায় বালু, তিন বুর বালু করে বলে আল্লাহ এই তুমি এই তিন স্তূপ বালুকে তুমি একটু স্বর্ণ করে দাও। স্বর্ণ যখন করে দিছি আল্লাহ, নবী ঈসা ডাক দিয়া বলে বেতুন রে, বাড়ি দিয়া রুটি আনছিলাম তিনটা, মাত্র তিনটা, এক নাম্বার রুটি আমি খাইছি, এক নাম্বার স্বর্ণের ভাগ আমার, দুই নাম্বার রুটি তুই খাইলি, দুই নাম্বার স্বর্ণের ভাগ হলো তোমার, আর তিন নাম্বার রুটি যে খাইছে তিন নাম্বার ভাগ স্বর্ণের হলো তার। আপনি যা কন তা কন, মিথ্যে কথা কইছিলাম, রুটি আমিই খাইছি। তাই রুটি যখন তুই খাইছিস দাদা তোরে সব স্বর্ণ দিয়া দিলাম। ও মুমিন বলবেন লোভ করলে কি হয়, সব স্বর্ণ দিয়া দেছে। নবী ঈসা কয় তুই মিথ্যা কথা কইছিস, তোরে আমার সাথে রাখা যাবে না, যা যা তোরে সেপারেট করে দিলাম, ভাগ করে দিলাম। তিন বুর স্বর্ণ যখন ওকে দেছে, গামছার মধ্যে বান্ধা ঘাড়ে নিয়ে নবী ঈসার থেকে পৃথক হইয়া আলাদা হইয়া নদীর কিনারা থেকে হাঁটতেছে। কিছু দূর যখন গেছে, যাইয়া দুই চোরার সাথে দেখা হয়েছে। দুই চোরা, চোরা কয় তোরে তোর গামছার মধ্যে কি? কয় না গামছার মধ্যে যা তা পাওয়া যাবে না। কয় কবি না, তাড়াতাড়ি করে গামছা খুলে দেখে গামছার মধ্যে স্বর্ণ। দুইজনে কয় তোরে আগে পিটাইয়া সাইজ করব, তোরে মাইরা স্বর্ণ গুলা নিয়ে চলে যাব। এবার ওই বেদিন বলে শোনো ভাই, আমাকে মারার দরকার নাই, একটা কাজ করো। কয় কি কাজ করতাম? কয় শোনো, এই জায়গায় যে স্বর্ণ আছে আমরা যদি তিনজনে ভাগ করেও নেই তাহলেও এই এলাকার মধ্যে সব চাইতে বড় লোক হব আমরা, আমাদের মারামারির কোনো দরকার নাই। কয় ঠিকই তো আছে, তুই তো চোর হলিও, চোর না হইলেও তো তোর বুদ্ধি ভালো, আমরা না চোর, তোর তো বুদ্ধি ভালো, যা চল জায়গা। তিনজন হাঁটা শুরু করছে। হাঁটে যাওয়ার পর নদীর কিনারা থেকে যখন যায় তিনজনের ক্ষুধা লাগছে। কয় কি শোন, স্বর্ণ নিয়ে যদি আমরা বাজারের মধ্যে যাই কেউ আমাদের কাছ থেকে স্বর্ণটা ছিনিয়ে নিয়ে যেতে পারে, একটা কাম করো, এই স্বর্ণ নিয়ে বাজারের মধ্যে যাওয়া যাবে না, দুইজনের স্বর্ণ পাহারা দাও, আর একজন বাজারের মধ্যে খাবার কিনতে যাও। দুইজনের স্বর্ণ পাহারা দেয়, একজনে খাবার কিনতে যায়, যেই দুইজনের স্বর্ণ পাহারা দেয়, কয় দোস্ত তুই আমার দোস্ত, আমি তোর দোস্ত, আমরা দুইজন বন্ধু, কিন্তু ওই যে বাজারের মধ্যে রুটি কিনতে গেছে ও আমাকে বন্ধু না, আমরা যদি ওকে মারতে পারি দুইজনে আমরা সব স্বর্ণের মালিক হব। কয় দোস্ত ঠিকই তো আছে।
নদীর কিনারায় ঝাল দেয়, কাঠা দেয় মাছ ধরার জন্য। দুইজনে মিলা ওই ঝাল কাটা থেকে ই নিয়ে আসছে, লাঠি আইনা বুর করে রাখছে। ও যখন বাজার থেকে আইসা আসসালামু আলাইকুম কবে বলতে দেরি আছে, ওকে আমাদের ফিনিশ করতে দেরি হবে না। আর যে বাজারে গেছে ও মনে মনে কয় রে সুযোগ তো একটা পাইছি, রাখে আল্লাহ মারেকে, কেরামতি তো আমার ইয়াতে। বাজারের মধ্যে দেয় যখন রুটি কিনবো, রুটির মধ্যে বিষ মিশাই দেব, ওরা দুইজনে খাইয়া মরে যাবে, স্বর্ণের মালিক আমি হইয়া যাব। বাজারের মধ্যে যখন চলে গেছে, রুটি কিনে রুটির সাথে বিষ মিশাইয়া ধ্যান ধ্যান করতে করতে হাঁটতে চলে আসছে। আর ওই দুইজনে তো ওই জায়গায় প্ল্যান প্রোগ্রাম করে লাড়ি লইয়া রেডি। এসে কয় আসসালামু আলাইকুম, কয় তোর সালাম দিবানি পরে, আগে তোরে পিটাই লই। সালাম দেওয়ার সাথে সাথে দুইজনে দইরা পিটাইয়া ওরে মাইরা টান টান করে ফেলাইছে। দুইজন মানুষ একজন মানুষরে মারছে, মারতে গিয়ে তো অনেক কষ্ট হইছে। এবার কয় এত মারা মারলাম, একটা কাজ করি। কি কাজ করতাম? কয় হারে রুটি তো কষ্ট করে আনছে, রুটি খাইয়া আমরা গন্তব্যে চলে যাই। একজন মারা গেছে, দুইজনে মিলে আবার রুটি যখন খাওয়া শুরু করছে, রুটি খাইয়া এক মিনিট দেড় মিনিট পর গুল্লি উঠে গেছে, টান টান হইয়া দুইজন শুয়ে পড়ছে, তিনজন মরা সারা। ও মুমিন, লোভ করছে, লোভের কারণে স্মরণের জায়গায় স্বর্ণ পড়ে আছে, মানুষের জায়গায় মানুষ পড়ে আছে। এজন্য লোভ কমাইতে হবে। এই আপনার এই অঞ্চলে বাড়ি হইছে, মানিকগঞ্জে বাড়ি হইছে, কেরানীগঞ্জে বাড়ি হইছে, হিমায়তপুরে বাড়ি হইছে, ঢাকার গুলশানের মধ্যে বাড়ি হইছে, তারপরেও মন ভরে না, কয় নির্বাচন করি, পলিটিক্স করি, বিদেশে একটা বাড়ি হলে ভালো হয়। ও মুমিন, দুনিয়া কেমন জানবেন? দুনিয়া হলো এমন, নদীর কাছ থেকে নদীর ওই সাইডে জঙ্গল, এই সাইডে নদীর মধ্যে বাঘের যখন গরম লেগেছে, বাঘ নদীর মধ্যে লাফ দিয়ে পানির মধ্যে পড়ে ভাসতেছে। মামা ভাগ্না নদীর কিনারা থেকে যায়, নদীর কিনারা থেকে ভাগ্নে মামাকে বলে, মামা রে দেখো না কত সুন্দর বিদেশে কম্বল ভেসে যায়। মামা ডাক দিয়া বলে, ভাগ্না রে ওইটা বিদেশি কম্বল না, যাস না আনতে। ভাগ্না কয় না না একটু নিয়ে আসি। ভাগ্না তখন কম্বল আনতে গেছে, বাঘের কাছে যখন গেছে বাঘ তো কায়দা করে ওরে ধরছে। এবার মামা ডাক দেয়, ভাগ্না রে কম্বল আনো না আনো না। কয় মামা আমি তো কম্বল রে ছাড়ি, কম্বলে আমারে ছাড়ে না। দুনিয়া এমন, কার জন্য করে? কার জন্য করে? সন্তানের জন্য করে? নো। কবরের মধ্যে যখন ঘুমাবে, আজ ভি জানা কল ভি জানা, জানা তো একদিন হয়, जाने वाले सब जाएंगे, रहने वाले कौन है? यही हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। বাবা চলে গেছে, মা চলে গেছে, ওই জনম দুঃখিনী মার চশমাটা এখনো পড়ে আছে, জনম দুঃখিনী মার ব্যবহৃত খাটখানা পড়ে আছে। মা নাই, মা নাই, বাবা নাই, দুনিয়া থেকে চলে গেছে। অমমিন মুসলমান, আপনাদেরকে বলি, ও ভাই, কার জন্য করেন? সন্তানের জন্য করে। আপনার কবরে যাওয়ার পরে এই সন্তান কি আপনার কাছে আসবে কিনা, কবরের কাছে দাঁড়াবে কিনা, তার কোনো কোনো শিওরিটি নাই। অমুমিন ভাই জন্য আপনাদেরকে বলি, এমন জীবন করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও ভাই, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বলে, আল্লাহর কতগুলো আয়াত আছে যেই আয়াতগুলো দেখলে আমার অন্তরে কাঁপে, তার মধ্যে এই আয়াতটাও আমার দেখলে বারবার কাঁদে। আল্লাহ বলে, ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। কিভাবে বললে, কিভাবে বুঝাইলে তোমরা আমাকে আল্লাহ বলিয়া স্বীকার করবা? ও মুমিন, আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই। আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত আমি এজন্য বানাইলাম যাতে করে মানুষেরা তার আমলকে সুন্দর করে। ও ভাই, দুনিয়া থেকে মানুষ যখন চলে যায় তখন কি বলেন? মাটি দিলেন, পড়েন মিনহা খালাকনাকুম, মাটি দিয়া তোমাকে বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, মাটির মধ্যে তোমাদিকে সমাধিস্থ করা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি থেকে তুমি আবার উঠবে। আল্লাহ ডাকে দিয়ে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা কিভাবে আমার নাফরমানি করো? আরে তোমরা তো মৃত্যু ছিলে, আমি তোমাদেরকে জীবন দান করেছি, আবার মৃত্যুবরণ করবে, আবার আমার কাছে তোমাদের হাজিরা দিতে হবে। আল্লাহ বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আহারে দস্তে গুয়াদ হাম চুনি দুসদিদাম, লব্বা গুয়াদ হাম চুনি বুসিদাম, গোশে গুয়াদ সিদাম সামারুল কালাম। ও মুমিন, আপনার চোখ কিন্তু আপনার থাকবে না, আপনার কান কিন্তু আপনার থাকবে না, হাসরের ময়দানে কিন্তু আপনার অবস্থা বেশি ভালো হবে না। ও মুমিন, কবরের মধ্যে যখন যাবেন, কবর দৈনন্দিন ডাকে দিয়ে বলে, আনা বাইতুদ দূর, আমি তো অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, নির্জনতার ঘর। ও ভাই, কবরের কি সামান জোগাড় করেছেন? কত মানুষ দুনিয়া থেকে চলে গেল। বাদশাহ সিকেন্দার যখন চলে গেছে, তার কর্মীদেরকে বলে যায়, শোনো শোনো, আমি যখন মরে যাব আমার দুইখানা হাত কাফনের বাইরে বের করে দিবা, যাতে করে মানুষেরা দেখে আমি এত বড় বাদশাহ, খালি হাতে এসেছিলাম, খালি হাতে চলে গেলাম। আইসো একা যাইবা একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী, সঙ্গে কেউ যাবে না। কাফনের মধ্যে কিন্তু পকেট নাই। ও ভাই, কাফনের মধ্যে রাখার মতো পকেট নাই। কত বাড়ি করলেন, ঘর করলেন, দান করলেন, দৌলত করলেন, নিয়ে যেতে পারবেন না। আর যেন মা কবরের মধ্যে ঘুমায়, বাবা কবরের মধ্যে ঘুমায়, ডাক দিয়ে বলে, আইকে মারবা মিরবিদা মঙ্কসা বরসরে মনসুরায়ে খলদ বাখা তু তাওয়াঙ্গল গাস্তাই আদ মালে মা এই যাওয়া গাফিল চুদি আজ হালে মা। কবরের মধ্যে ডাক দিয়ে কিন্তু আব্বা আম্মা বলে, সন্তান, দুনিয়ার মধ্যে আমি কত সম্পদ রেখে এসেছি, তার দরুন তুমি বড় লোক হয়েছ, পারো না আমার পর সূরাতুল ইখলাস পড়ে বকশিস করতে, পারো না আমার নামে মাদ্রাসার মধ্যে দান করতে, মসজিদের মধ্যে দান করতে, তুমি এমনও কি পারো না একটা বিড়ালের সামনে আমার নামে কিছু খাবার দিতে? ও মুমিন, কবরটা খুব অন্ধকার ঘর। রসুল বলে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন দুনিয়া থেকে চলে যায় সব আমল বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটা আমল বাকি থাকে। এক নম্বর সাদকাতুন জারিয়াতুন, সাদকায়ে জারিয়া, ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান, ওয়া ইলমুন ইয়ানতাফিউ বিহি ইয়াদউ লাহু। আরে ওই ইলম যা মানুষের মানুষকে শিখাই গেছে। আল্লাহর নবী বলে, কুন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, না হলে তুমি তালেবুল ইলম হও, আও সামিআন, তুমি তলবুল ইলম আলেম যেটা বলেন সেটা তুমি শোনো। ওয়ালা তাকুন খামিসান ফাতুলাক, কুন আলেমান আও মুতাআল্লিমান আও নাসিরান আও সামিআন ওয়ালা তাকুন খামিসান ফাতুলাক। আলেম হও, তালেবুল ইলম হও, না হও আলেম তালেবুল ইলমদেরকে সহযোগিতা করো, না পারো তারা যা বলে সেটা তুমি শোনো। পঞ্চম নম্বর ব্যক্তি হয়েও না, তাহলে তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবা। রাসূল বলে, মান বানা মাদ্রাসাতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি মাদ্রাসা নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। আল্লাহর নবী বলে, আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, নেক হায়াত বৃদ্ধি হয়। আল্লাহর নবী বলে, আস-সাকিয়ু হাবিবুল্লাহ করিবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার।
দানশীলকারী ব্যক্তি, দানকারী ব্যক্তি আল্লাহর অত্যন্ত কাছে, জাহান্নামের অত্যন্ত দূরে, জান্নাতের অনেক কাছে। এজন্য মুমিন মুসলমান, আমি আপনাদেরকে আর কষ্ট দিব না, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। শেষ মুহূর্তে আমি একটু দাবি করি, কার যেন মা নাই বাবা নাই, কোরআনের মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে তালেবুল ইলমরা পড়ে, নুরানি মক্তব, এটা মাদ্রাসা বাংলাদেশের সব চাইতে সুন্দর একটা ভিত্তি। এই নুরানি মক্তবের মধ্যে মানুষেরা পড়ে, বোর্ডের সিলসিলায় যখন মাদ্রাসা চলে যায়, এই মাদ্রাসার মধ্যে পড়ে মানুষেরা কোরআনওয়ালা হয়, কোরআনের হাফেজ হয়। আমরাও তো নুরানি মক্তবের মধ্যে পড়েছি।